Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের উনচল্লিশ পৃষ্ঠা নিয়ে এবং তোমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করার আগে আমরা নির্দেশনাগুলো পড়ে আসি। আমাদের এলাকার পরিবর্তন। নাসির আজ দৌড়ে চলে এলো স্কুলে আর আয়শাকে বলল, দেখো দেখো আমাদের গ্রামের পুরনো এক ছবি। আয়শা, কিন্তু এটি কোন জায়গা? এরকম তো চোখে পড়েনি আমাদের গ্রামে। নাসির বলল, হ্যাঁ আমিও চিনতে পারছি না। আয়শা, চলো সুরেশ কাকার কাছে যাই। কাকার বয়স সত্তরের বেশি, আগের অনেক কিছুই উনি জানেন, ওনার স্মৃতিশক্তিও ভালো, আগের অনেক কথা মনে করতে পারেন। দুই বন্ধু পাশের বাসার সুরেশ সুরেশ কাকার কাছে গেল। ওনার কথা শুনে তারা তো অবাক। ওটা নাকি তাদের স্কুলের উত্তর পাশের সে জায়গা যেখানে এখন বড় একটা কারখানা গড়ে উঠেছে। আর দেরি না করে বিকেলেই তারা আয়শার মাকে নিয়ে সেই জায়গাটিতে গেল। তারা আয়শার মায়ের ফোন ব্যবহার করে জায়গাটির ছবি তুলে নিল। পরের দিন শ্রেণীকক্ষে সবাই ছবি দুটোর উপর উপুড় হয়ে পড়ল। দীপা বলল, এই কারখানায় চিপস বানাই। দীপঙ্কর বলল, এই জন্যই তো এখন এখানে এত আলুর চাষ হয়। মিলি বলল, আগে কি আলুর চাষ হতো না? দীপা বলল, আমার দাদার কাছে শুনেছি আগে ধান চাষ হতো বেশি। নাসির বলল, আগে অনেক কিছুই অন্যরকম ছিল। আমার নানি বলেছে তখন বিদ্যুৎ ছিল না, টিভি ছিল না, কম্পিউটার গেমস, মোবাইলও ছিল না। মিলি, হ্যাঁ, কিন্তু তখনও তো তারা অনেক মজার মজার খেলায় মেতে থাকতো, সেগুলো আমরা এখন খেলি না। আমি এই বিষয় নিয়ে আরও জানার চেষ্টা করব ভাবছি। দেখা গেল ক্লাসের সবাই কম বেশি নিজ নিজ এলাকার বিভিন্ন পরিবর্তন ব্যাপারে জানতে আগ্রহী। কেউ জানতে চায় খেলা নিয়ে, কেউ জামা কাপড়, কেউ পোশাক পরিচ্ছদ, কেউ যাতায়াত ব্যবস্থা, কেউ কৃষি, কেউ ভূপ্রকৃতি, কেউ জলবায়ু, কেউ খাবার দাবার, এরকম কত কি জানার আগ্রহ তাদের।
এখন অনুসন্ধানের জন্য প্রশ্ন। সব প্রশ্ন মাথায় নিয়ে তারা গেল বিদ্যালয়ে। খুশি আপা সব শুনে বললেন, তাহলে চলো শুরু করে দেই তোমাদের প্রশ্নের উত্তর খোঁজা। শুরু হোক অনুসন্ধান। প্রথমে এসো প্রত্যেকের এলাকার দৃশ্যমান পরিবর্তনগুলো নিয়ে যার মাথায় যে প্রশ্ন আসছে তা চটপট লিখে ফেলি। আমার এলাকার পরিবর্তন নিয়ে যে প্রশ্নের উত্তর আমি জানতে চাই, প্রথম প্রশ্ন, আগে এই এলাকার ছেলে মেয়েদের কি কি করে সকাল থেকে রাত পর্যন্ত কাটত, এখন আমরা যা যা করি তার থেকে কি ভিন্ন ছিল, কতটা ভিন্ন ছিল? পরের প্রশ্ন, আগে যখন কারো বাসায় ফ্রিজ ছিল না তখন আমাদের এলাকায় খাবার কিভাবে সংরক্ষণ করা হতো? শিক্ষার্থীরা চলো এই প্রশ্নগুলোর কিছু নমুনা উত্তর আমরা দেখে আসি। প্রথম প্রশ্ন, আগে এই এলাকার ছেলে মেয়েদের কি কি করে সকাল থেকে রাত পর্যন্ত কাটত, এখন আমরা যা যা করি তার থেকে কি ভিন্ন ছিল, কতটা ভিন্ন? উত্তর, আগে আমাদের এই গ্রামের ছেলে মেয়েদের দিন ছিল বর্ণিল। মা বাবার ভোরবেলা তার সন্তানদের ঘুম থেকে জাগিয়ে দিতেন। মুসলিম ছেলেমেয়েরা ফজর নামাজ পড়ে কোরআন পাঠ করত, অনেকেই মক্তবে কোরআন শিখতে যেত। অন্য ধর্মের ছেলেমেয়েরা নিজ নিজ উপাসনা করত। এরপর সকালে নাস্তা খেয়ে বইপত্র গুছিয়ে স্কুলে যাওয়ার প্রস্তুতি নিত। গায়ের সবুজ মাঠের মাঝে মেঠোপথ ধরে ছেলেমেয়েরা স্কুলে যেত। বিদ্যালয় ছিল তাদের প্রিয় জায়গা। বন্ধুবান্ধব, খেলা, মাঠ ও নদীর ধার কতটাই না মজার ছিল তাদের শৈশব। স্কুল সময়টা খুব দ্রুতই কেটে যেত। বিদ্যালয় থেকে ফিরে নদীতে সাঁতার কাটার আনন্দ ছিল স্মরণীয়। গোসল শেষে দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে খেলতে বেরিয়ে পড়ত মাঠে। বিভিন্ন খেলায় মত্ত থেকে বিকাল কেটে যেত। সন্ধ্যায় নামলে সকলে বসত পড়ার টেবিলে। কখনো দাদা দাদি বা নানা নানির কাছে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ত। কিন্তু এ গ্রামের বর্তমান অবস্থা পাল্টে গেছে। এখন আর শৈশবের সেই উচ্ছ্বাস দেখা যায় না। বিদ্যালয়ের সেই মাঠ ও নির্মল পরিবেশ আর নেই। কারখানা স্থাপনের কারণে কারখানার ধোঁয়া বায়ুকে দূষিত করে ফেলে, ফলে ছেলেমেয়েদের বিভিন্ন রোগ দেখা দেয়। কারখানার শব্দে স্কুলের পাঠে মনোযোগে ব্যাঘাত ঘটে। ছেলেমেয়েদের সময় এখন টিভি, কম্পিউটার, গেমস ও মোবাইলেই কেটে যায়। তাই তখন ও এখন এর মধ্যে অনেক ভিন্নতা রয়েছে।
আগে যখন কারো বাসায় ফ্রিজ ছিল না, তখন আমাদের এলাকায় খাবার কিভাবে সংরক্ষণ করা হতো? উত্তর, অতীতে খাবার সংরক্ষণের বিভিন্ন উপায় নিচে আলোচনা করা হলো। এক, মাংস। আমাদের এলাকায় মাংস সংরক্ষণের জন্য প্রথমে মাংস থেকে পানি সরিয়ে কিছু সময় ফুটন্ত পানিতে সিদ্ধ করে কাঁচা মাংসের গন্ধ দূর করে আবার পানি ঝরিয়ে একটি পাত্রে সংরক্ষণ করা হতো। বেশি দিন সংরক্ষণ করার জন্য রোদে তিন তিন থেকে সাত দিন রোদে শুকিয়ে সংরক্ষণ করা হতো। দুই, দই। দই সংরক্ষণের জন্য মধু ব্যবহার করা হতো। দুই বা তিন চামচ মধু দইয়ের সাথে মিশিয়ে রাখলে দই ভালো থাকতো। মধু প্রাকৃতিক প্রিজারভেটিভ, যা দই নষ্ট হতে দেয় না। তিন, দুধ। দুধ ফুটিয়ে সংরক্ষণ করা হতো। দুধ ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে এক চামচ মধু মিশিয়ে রাখত। এছাড়া দুধ ভালো রাখার জন্য দিনে দুইবার ফুটিয়ে রাখা হতো। ডিম। যখন ফ্রিজ ছিল না তখন ডিম রাখার জন্য প্রথমে ঠান্ডা পানি দিয়ে ডিম ধুয়ে ফেলা হতো, তারপর পানি শুকিয়ে গেলে একটি সুতি কাপড় দিয়ে ঢেকে রাখা হতো। এভাবে ডিম বেশ কিছুদিন ভালো থাকতো। সবজি। সবজি সংরক্ষণের জন্য প্রথমে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে প্লাস্টিকে মুড়িয়ে রাখা হতো। এতে দুই তিন দিন সবজি ভালো থাকতো। পরবর্তী কাজ, চলো আমরাও আমাদের এলাকার পরিবর্তন বিষয়ে প্রশ্ন লিখি। এখন আমরা আমাদের এলাকার পরিবর্তন বিষয়ে কিছু নমুনা প্রশ্ন দেখব। প্রশ্ন বাছাই। প্রথম প্রশ্ন, আগের দিনে মানুষের চাষাবাদ আর বর্তমান সময় মানুষের চাষাবাদের ধরন কি একই? নমুনা প্রশ্ন দুই, আগের দিনে মানুষের যাতায়াত ব্যবস্থা আর বর্তমান মানুষের যাতায়াত ব্যবস্থা কতটা ভিন্ন ছিল? নমুনা প্রশ্ন তিন, আগের দিনে মানুষ কি চাষাবাদ বেশি করত আর বর্তমান সময়ে কি চাষাবাদ বেশি করছে? নমুনা প্রশ্ন পাঁচ, অতীতে ও সাম্প্রতিককালে আমাদের এলাকায় খেলাধুলায় কোনো পরিবর্তন হয়েছে কি? হলেও কি পরিবর্তন হয়েছে? আগের দিনে বর্ষাকালে বৃষ্টিপাত কেমন হতো আর এখনকার দিনে বর্ষাকালে বৃষ্টিপাত কেমন হয়, তুলনামূলক পার্থক্য কি? নমুনা প্রশ্ন ছয়, তিরিশ বছর আগে আমাদের এলাকার মানুষের পোশাক পরিচ্ছদ কেমন ছিল আর বর্তমানে কেমন, কোনো পার্থক্য আছে কি?
নমুনা প্রশ্ন সাত, আগের দিনে মানুষের যাতায়াত ব্যবস্থা আর বর্তমান সময়ে মানুষের যাতায়াত কি একই রয়েছে? নমুনা প্রশ্ন আট, পূর্বে মানুষের বিনোদনের মাধ্যম আর বর্তমানে মানুষের বিনোদনের মাধ্যম কি কোনো পার্থক্য আছে? যদি থাকে সেগুলো কেমন? এগুলো ছিল কিছু নমুনা প্রশ্ন। এছাড়াও তুমি এবং তোমার বন্ধুদের পরামর্শ অনুযায়ী তোমাদের এলাকার অনুসন্ধানের জন্য তোমাদের পরামর্শ অনুযায়ী আরও প্রশ্ন তৈরি করতে পারো। আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আগামী পর্বে আমরা চল্লিশ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। আর আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো।